আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দুপচাঁচিয়া উপজেলা বগুড়া জেলার ধাপের হাট থেকে। দর্শক চলে আসছি আবারও গাব গরুর দাম দর এবং লাইভ কেনাকাটা দেখানোর জন্য।
আপনি চেনেন না তাই চেনেন, আঁকা বড় বোঝেন নি?
দেখতেছি তোতা ভাইকে, সুন্দর একটা গাব গরু দেখতেছে।
একদম তলে বসে ভাই, কিচ্ছু করবে না, একদম সোজা, একদম সোজা, একদম সোজা, একদম তলে বসে না, কিচ্ছু করবে না। প্রথম বিয়ান করছে বাচ্চা, প্রথম বাচ্চা,
প্রথম প্রথম বাচ্চা, সরি ভাইয়া, চলছে দেখাশোনা।
মাপে খাটো গরু ভাই, গরু লিয়ে যাও শোনা ভাই, 235 চাই, 235 দেন না আমার হচ্ছে না ভাই।
2,35,000 চাইছে দর্শক।
20,000 দাম দাম নাই। এবার খবর আপনি হাত দাও, তুমি সরে নিয়ে দাও, গরু লয় ভাই, গরু লিয়ে দাও তো, গরু কাক কয় না, গরু কাক কয়, গরু লিয়ে দাও।
দর্শক দাম তো জানলেন, এটা এখনো এটা কিন্তু দাম দর দেয়নি। এই যে একটা দেখতেছে দর্শক, আমাদের রংপুরের ভাইদের জন্য, যে ভাইয়ের জন্য অলরেডি একটা কেনাকাটা হয়ে গেছে, আর একটা দেখতেছি, আর কয়টা কেনা বসে দেখাবো। সেকেন্ড টার্ম চলতেছে এটা।
ও ভাই, ওই সমনে ভাই, সমনে ভাই, ওই সমনে ভাই, হ্যাঁ সমনে ভাই, হ্যাঁ হ্যাঁ তোমার, হ্যাঁ সমনে ভাই,
এই যে এটা কি দুই দাঁত
কেবল দুটা বের হচ্ছে।
ফাটা গাব নাকি 8 কয় মাসের? একবারে ফাটা গাব
ভাই, এটা চলবে না।
এটা চলবে না।
আমরা তো মেলে আমরা দুটো করে।
হ্যাঁ, এটা তো নতুন। দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে কেবল। এবার চার দাঁত হয়েছে না কেবল হচ্ছে?
চারটা চারটা মিথ্যে কথা আপনি কম আপনার বলে মিথ্যে কথা কইছি গরু বেশি না, মিথ্যে কথা কই গরু বেশি আজকে বেচা আর একদিন বেচা লাগবে না। গরু আজকে মিথ্যে কথা কইবে আরেকদিন বেচা লাগবে। তো ভাই টাকা দিয়ে মানতো ভাই, তো ভাগ্য ভালো হবে দাম তো মানে এন্ট্রি বেশি দামে খেলে ভালো বলবে ব্যবসা
ভাঙ্গে আমি লোক খুব ভালো ভালো
দেখ ভাই মজা মানে ভালো খারাপ ভাই দেখ
এগুলো কোনো গরু জমবে না, এগুলো কোনো
বেচা না কর্ম কর আপনি কি নতুন আমার তো গরু কিনতেছে
খুচরো টাকা দেখি ভাড়া, খুচরো করা টাকা দেখি যদি তোমার ভালো লাগে কত পথ দেখিচ্ছে না হলে দিও।
ভালো লাগলে তো না হলেন।
তোমার জিনিস ওনার যদি বেশি মনে হয় উনি আবার নিবি না, সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওনার বেশি মনে হলে উনিও নিবি না, তোমার কথা হলে তুমি দিবেন, না হলে নাই। কথা বুঝো আগে।
চার দাঁতের গাভী দর্শক।
হ্যাঁ আসিয়া দাম করছে ওদের আসিয়া দাম সবলি করছে
জবানটা বিশ্বাস তোমার, এই যে তোমার দাঁড়িয়ে খুঁজছো তুমি সুন্নতের আমল করো, তোমার জবানটাই বিশ্বাস, তোমার জবানটা বিশ্বাস।
কি দেবে আসিয়া সবলি দাম করছে আসিয়া তো করছিস রে ভাই। ও ভাই ও ভাই খাবার রে।
দর্শক এটা কিন্তু হয়ে গেল। ভাই কত দিয়ে হলো?
ওটা হলো রাজধানী, এটা হলো রানী।
হ্যাঁ 180।
এই ওদিকে এই পাশে বাড়ি যাও, পাশে বাড়ি যাও।
তোতা ভাই এটা তো একবারে অল্প সময় আছে,
সামান্য সময় আছে, এক মাসের কাছাকাছি আছে।
কত বললো?
1,80,000।
1,80,000। সুন্দর গাব গরুটা কিন্তু কেনাকাটা হয়ে গেল রংপুরের ভাইদের জন্য। এই যে চলে গেল। দর্শক এই পাশে বাজারের কিছু গরু দেখায় আপনাদেরকে, অসাধারণ একবারে ফুল প্রেগনেন্ট গাভী এগুলো দেখতেই পাচ্ছেন। এই যে ভাইদের থেকে সকালে একটা অবশ্য কেনাকাটা হয়েছে, 25 লিটার দুধের গাভী বলতেছে।
আগে আগে অফ করে দেবো।
দুইটাই কিন্তু অসাধারণ লোকের। আমরা দেখবো কত চাই। ভাই কত দাম রাখছেন এটা?
দাম সব 280 ভাই,
180, সরি 2,80,000। কত দূর বলছে আজকে?
250 ভেঙে।
সকালে আপনার একটা তো নেওয়া হলো বড় গরু, 2,50,000 পর্যন্ত বলছে, 2,80,000 চাওয়া দাম ছিল। এই যে এখানে একটা, এটাও কিন্তু সুবিশাল, এক কথায় অসাধারণ। এ পাশে যেগুলো দেখতেছি সবই অসাধারণ লোক। ভাই আপনারটা কত দাম ভাই?
ভাই চা দাম 320 ভাই।
3,20,000। বয়স কি
বয়স হয়নি ভাই,
এখনো হয়নি? কয় মাসের গাব ভাই?
18 দিন টাইম আছে ভাই আরো।
18 দিন, একবারে ফাটা গাব, 18 দিন, 3,20,000। দাম দর করে কিন্তু নিতে হবে। আমরা দেখলাম খুবই কড়াভাবে দাম দর না করলে কিন্তু এখানে আকাশ ছোঁয়া দাম চাচ্ছে। তো যারাই গাব গরুগুলো কিনবেন একটু দেখে শুনে এক্সপার্টদেরকে নিয়ে কিনবেন ইনশাল্লাহ। এই যে একটা এই এটা কি হয়ে গেল?
হ্যাঁ ওইটা হচ্ছে।
ওইটা তো দেখছি, ওইটা এই একটা জিনিস।
কত বারে? হ্যালো,
আরে বাপ রে, এটা তো তলা
টাকা তোলা হচ্ছে, টাকা তোলা আছে। মেসেজটা দিয়ে লাও, তাড়াতাড়ি লাও। 35 লিটার দুধ। কত বারে, কত বারে? গরুর মাপ একটু ছোট বারে।
ছোট ধর হবে হয়তো বা 18-20 পর্যন্ত পাওয়া যাবে, এর উপরে যাবে না।
ডবল হবার ডবল
হ্যাঁ টান দাও।
ওরে দাম।
দেখানো
যাও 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 যাও, তুমি লিয়া যাও।
কত চাইছে ভাই?
তোর তলা ওষুধ 215 চাইছে লাস্টে, 200।
2.5 লিটার সাথে
আচ্ছা, প্রচুর দুধ হবে,
ওর দুধ হবে, এটা প্রচুর দুধ হবে।
যে কটা কিনেছেন দুটা লাগবে এর সাথে।
শুধু হাইটে খাটো কিন্তু পার্সেন্টে মাশাআল্লাহ।
হাইটে খাটো, বডি মাজাটা ঠিক আছে।
মাজা ঠিক আছে না? এই যে জিনিস একটা
এগুলা ব্যাপারই চুরি করবে রাখে।
অলরেডি এই পাশেগুলো দেখলাম। এই যে এটা হলো আমাদের যে রংপুরের ভাইদের জন্য কিনা হলো। এই যে এই গরুটা কিন্তু কেনাকাটা হয়ে গেছিল, দাম দর করে নিয়ে আসছিল, তারপরে কিন্তু একটু সমস্যা। দেখি ভাই একটু, ভাই দেখি একটু, এই জন্য কিন্তু এটা আবার ফেরত দিচ্ছে তোদা ভাই। দেখে নিয়ে আসছিল, নিয়ে আসার পরে কিন্তু ফেরত। আর হচ্ছে আমাদের ইয়ের ভাই কিন্তু নিয়েছিল, রংপুরের ভাই। দর্শক আবারও চলছি নতুন গরু কেনাকাটার জন্য। আমরা অবশ্যই শুনবো বাকি গরুগুলো কেমন দাম। এ বড় ভাই, একে তো কিনে টাকা দিয়ে আবার ফেরত নেওয়া হলো, এটা তো সমস্যা। এই বিষয়টা আপনার কেমন লাগছে যে প্রবলেম কোনো ঝামেলা ছাড়া টাকা কিন্তু ফেরত দিয়ে দিছে? আচ্ছা, অলরেডি টাকা পয়সা দেওয়া হয়ে গেছিল, তারপরে লেখাও শেষ। এরপরে দেখা দেখতেছে যে চারটা বাটের মধ্যে একটা বাটে একটু কম আসতেছে, মানে দুধ বকনা বা সরি গাব গরু, তো সেরকম ক্লিয়ার না, এই জন্য আবার ফেরত দিয়ে দিছে, সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিয়ে দিচ্ছে। দর্শক বন্ধুরা, এখন নতুন আরেকটা গরু দেখাশোনা চলতেছে, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নতুন গরুটা কেনাকাটা দেখাবো। তো যাদের যাদের এরকম সুন্দর সুন্দর গরু কেনাকাটা প্রয়োজন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সরাসরি আসতে পারেন ধাপের হাটে।